Hello সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ সোমবার আর এখন ঘড়িতে পাঁচটা বাজে। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙেছে। ঘুম তো ভেঙেছে সেই সাড়ে চারটে পৌনে পাঁচটায়, তো একটু একটু উঠছি উঠছি করতে করতে আলটিমেটলি উঠেই পড়েছি। আর উঠেই কাজে হাত, কাজে হাত না দিলে সংসার চলবে কেমন করে, সব কিছু পরিপাটি থাকবে কেমন করে। আমার না সব সময়তেই একটা কথা মনে হয় যে আমার ঘর তো যেমনই হোক, আমি জানি আমার ঘরের রঙটা একটু চটা বা আমার রান্নাঘর খুব সুন্দর করে কি বলবো মডিউলার সেট আপ নয়, কিন্তু যেমনই হোক সেটাকে সুন্দর করে আমি গুছিয়ে রাখার সব সময় চেষ্টা করি। আর যেটা যেটাতে বেশি সুন্দর লাগবে, যেটা করলে বেশি ভালো লাগবে, আমি সেটাই চেষ্টা করি। মানে আমার মনে হয় আমার ঘর দোর কেমন থাকবে সেটা আমার রুচির ওপর নির্ভর করে। তাই আমার যদি সুন্দর রুচি হয়, যেমনই ঘরদোর হোক না কেন সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এভরি মানে প্রত্যেকটা সময় থাকে। আজকে আমি ভোর থেকে উঠে কাজ করছি, হঠাৎই দেখি বাবুই সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছে। আমি তো আশ্চর্য, এত তাড়াতাড়ি উঠে পড়েছে। ভালো কথা, উঠে যখন পড়েইছে আমি ভাবলাম তাহলে ওর বিছানাটা আমি ঠিক করে দিই। গতকাল রাতে দেখলাম উনি চাদরটা তুলে শোননি। আর আজকাল চাদর ফাদর তুলে শোয়ও না, রাতের বেলা পড়তে পড়তে কখন উঠে ঘুমিয়ে পড়ে ওর আর ভালো লাগে না। তো আমি আর সেরকম কিছু বলি না। আর তার মধ্যে হয়েছে না আরও একটা সমস্যা, আমার বিছানা ঝাড় দেওয়ার যে ঝাঁটাটা ছিল সেটা না গেছে ভেঙে। আমি প্রায় দিনই ভাবছি নিজে বেরিয়ে কিনবো অথবা অনলাইন অর্ডার করব অথবা তমালকে বলবো, কিন্তু তিনটের একটাও মনে থাকছে না। যার ফলে সমস্যা হচ্ছে আমি যেদিনকে চাদরটা তুলছি না সেদিনকে না কী দিয়ে ঝাড়বো এই একটা টেনশন থেকে যাচ্ছে। হাতের সামনে যা পাই তাই দিয়ে বিছানাটা ঝেড়ে ফেলি। তো যাই হোক, বাবুয়ের ঘরটা না আজকে তাই সকাল সকাল গোছানো হয়ে গেল, আমার একটা কাজ একটু কমে গেল। আর এরপরে না ঘর দোরটা একটু ঝাড় দিয়ে নিই, মুছে নিই। বৃষ্টি না হালকা পড়ছে, আকাশটা হালকা মেঘলা হয়ে আছে, সে থাক, সমস্যা নেই। বৃষ্টি না হলে আমার ভালোও লাগে না, আবার অতিরিক্ত বৃষ্টি হলে সেটাও ভালো লাগে না।
ঠাকুর ভাববে কি অদ্ভুত রে বাবা, যেটা দিই তাতেই শান্তি নেই, ডিফারেন্ট কিছু চাই জীবনে। হ্যাঁ একদমই তাই, আমাদের জীবনে তো চাহিদার শেষ নেই, আর আমার জীবনে তো আরোই নেই বেশি। তো এরপরে যাই হোক ঘরদোরটা একটু ঝাঁট ফাট দিয়ে মুছে টুছে নেবো, আর তারপরে না স্নান ফান একেবারে করে নেবো। এখন খুব ওই যে বললাম খুব একটা বেশি বাজেনি, খুব বেশি হলে পৌনে ছটা বাজে, কিন্তু তার মধ্যে আমি স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি আয়নার সামনে। তো একটু ফ্রেশ হয়ে নিই, একটু সানস্ক্রিন সব কিছু একটু ইউজ করে নিই, তারপরে না ভাবছি ঠাকুর ঘরে গিয়ে পুজো পাঠটা কমপ্লিট করে নেব। আর বাবুই আজকে যাবে স্কুলে, তো ওর খাবার দাবার রেডি করারও একটা বিরাট হেডেক আছে আমার মাথায়। তো একটু ভেবেছি আজকে পরোটা আর একটু আলু চচ্চড়ি করে দেবো। তো যাই হোক সেটা আপাতত ঠাকুর ঘরে যাই। আর আকাশটা ওই যে বললাম না মেঘলা হয়ে আছে, বেশ ভালোই লাগছিল দেখতে। তো ড্রেসিং টেবিলের সামনে থেকে কাজকর্ম করে চলে আসলাম উপরে। আর ওই যে বললাম আকাশটা মেঘলা, মানে বেশ মেঘলা হয়ে আছে। আর আজকে না আমার এই যে এই ফুলগুলো এত ফুটেছে, এত ভালো লাগছে দেখতে, এটাকে প্লুমেরিয়া বলে বা অনেকে নাকচম্পাও বলে। তো যাই হোক এরপরে চলে এলাম আমি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে পুজো করব বলে যা যা সরঞ্জাম গোছাতে হয় তো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে নেওয়ার পর একটু চন্দন বেটে নিচ্ছিলাম আর পুজোটা কমপ্লিট করি। আজকে তো সোমবার, আর তাই একটুখানি ভক্তি ভরে পুজোটা করে নিই। ঈশ্বরের কৃপা না থাকলে তো জীবনে কোনো কিছুই ঠিক করে সম্ভব নয়। তার ইচ্ছা ছাড়া তো এই পৃথিবীর একটা পাতাও সরে না, এটা আমার মা মনে হয়। আর আমি মনে করি আমার মতন অনেকেই এই কথাটা মনে পড়ে, মানে মনে করেন, তাদের মানে তার ইচ্ছা ছাড়া এই পৃথিবীর বুকে কিচ্ছু সম্ভব নয়। আমি আমার ইচ্ছায় আমার পড়ে যাওয়া একটা চুলও আটকাতে যখন পারবো না, তো তখন তার ইচ্ছা ছাড়া আর কার ইচ্ছা চলে এই পৃথিবীতে। যাই হোক পুজো পাঠটা কমপ্লিট করছিলাম। আর আজকের ফুলগুলো না খুব সুন্দর, অনেকগুলো গাছ থেকে ফুল তুলেছি আর কিছু ফুল কেনা। তো যাই হোক পুজো পাঠ কমপ্লিট করলাম আর তারপর না সোজা নিচে নেমে চলে এসেছিলাম। আর নিচে নেমে ঘরে একটুখানি ধূপ দিয়ে নিয়েছিলাম। সেই যে সেদিনকে বললাম না অ্যামাজন থেকে ফুল কোম্পানির কিছু ধূপ কিনেছি, অ্যামেজিং স্মেল, এত সুন্দর সেন্ট যে কি বলবো। চলে এলাম রান্নাঘরে। এবার শুরু করি বাবুয়ের জন্য ব্রেকফাস্ট, এই সরি ব্রেকফাস্ট না, স্কুলের টিফিনটা রেডি করি।
তো প্রথমে না প্রেশার কুকারেই তরকারিটা করে নেবো ভাবলাম, তারপর বললাম না অনেকটা সময় হাতে আছে, আহ ওই এমনি ঢাকা চাপা দিয়ে রান্না করে নিই। আলু চচ্চড়ি করবো সেরকম তো কিছু নয়, তাই একটুখানি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে না একটু পাঁচ ফোড়ন দেবো। কখনো কখনো আমি কালো জিরে দিয়েও রান্না করে থাকি, তবে পাঁচ ফোড়ন দিয়েই বেশিরভাগ সময় করি। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে আলুটা তুলে দেবো। আর একটু ভাজা ভাজা হলে, মানে একটু সুন্দর রং ধরলে, মানে ওই ফোড়নের মশলার গন্ধটা বেরোলে আমি আলুটা দিয়ে দিলাম। ব্যাস কিছুই না, একটু নেড়ে চেড়ে এবার মশলাগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, একটু লঙ্কা একটু হলুদ দিয়ে দেবো, আর না কাঁচা লঙ্কা তো একটা দিয়েছিলাম, আর টমেটো দিলাম। টমেটো দিলে বেশ ভালো স্বাদ হয়, এটা আমার মনে হয়। তো দিয়ে একটু ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আর এইদিকে তরকারিটা বসিয়ে আমি পরোটাগুলো বেলে নিই। মানে পরোটাগুলো না ময়দার পরোটা যেহেতু প্রথম কথা, আর তার মধ্যে ছিল ফ্রিজে ফ্রিজে পরোটা মানে আটা ময়দা থাকলে আমি সব সময়তেই বলি আমার ভীষণ বিরক্ত লাগে বেলতে, কিন্তু তো আমার একটু কাজেরও তো সুবিধা হয় না যদি অল মানে মেখে ফ্রিজে রাখি, সেই জন্য একটু মেখে রাখা। আর এই যে এদিকে তরকারিটা না প্রায় হয়েই এসেছে, হালকা ফুটছে, আর ব্যাস এটা নামিয়ে নেবো এবার। আর হচ্ছে এদিকে পরোটাটা আমি ভালো করে সেকে উল্টে পাল্টে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। তো বাবুয়ের জন্য তিনটে পরোটা করে দেবো, আপাতত দুটো দিয়েছি, কারণ তমালও উঠে পড়েছে, চা বসাতে বলছে, আর ময়দা পরোটা বেলতে তো একটু দেরি হয়, তো এই জন্য আমি ভাবলাম থাক দুটো করে দিই, তারপরে চাটা রেডি করে দিই, আবার একটা করবো করে নেব। তো এদিকে চাটা টকবক করে ফুটছিল, দারুণ হবে এই চাটা, আমি জানতাম। আর এদিকে বাবুয়ের টিফিনটা একদম রেডি করে দিয়েছি, আর বাবুই না স্কুলে বেরিয়ে গেছে, তমালকে নিয়ে চলে গেছে, মানে ও স্কুলে চলে গেল, তমাল দিয়ে আসতে গেল, আর আমি একটু শান্তিতে বসলাম চাটা খাবো বলে। মানে তিন কাপ চা না আমি একসাথেই করেছিলাম, আমার, বাবুইয়ের আর তমালের। তমাল আমায় বললো পিঙ্কি চাটা খাও, আমি বললাম না গো তোমরা বেরো, আমি দরকারে আর একটু গরম করে নিয়ে চাটা খাবো, কিন্তু একটু শান্তি চাই, এত তামঝাম এত হুটোপাটায় ভালো লাগে না।
আর এই যে বাবুই চলে যাওয়ার পর ও স্কুলের টিফিন রেডি করতে গিয়ে পুরো ঝড় বয়ে গেছে রান্নাঘরের ওপর দিয়ে। তো করবো, ওইটাও পরিষ্কার করব। আর একটু শুয়ে পড়েছিলাম, তারপরে না ভাবলাম আগে বিছানাটা তুলি, তারপরে যাব রান্নাঘরের কাজটা করে নেব। তো চলে এলাম এই ঘরটাতে, আর বিছানাপত্রটা একটু গুছিয়ে ফেলি। তো পরিপাটি করে একদম ঘরদোর বিছানা টিছানা গুছিয়েছি, না ঘরদোরটা গোছাইনি, বিছানাটা গুছিয়ে নিয়েছি। এবার একটু ড্রেসিং টেবিল, একটু ওয়ার্ড্রোবের ওপরটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। আগের দিন আমি ড্রেসিং টেবিলটা ভালো করে ঝেড়ে দিয়েছিলাম, তবে কিছু জিনিস না ভীষণ আগোছালো হয়েছিল, তাই ভাবলাম জিনিসপত্রগুলো না একটু গুছিয়ে দিই, না হলে তো মানে কেউ গোছানোর নেই, সেটাই স্বাভাবিক। তো সব জিনিসপত্রগুলো মানে আগের দিন মলে গিয়েছিলাম, তিনটে নেল পলিশ কিনে নিয়ে এসেছি, এখনও পর্যন্ত আঙুলে দিতে পারিনি, তো সেটা পরের কথা। আগে ড্রেসিং টেবিলটা একটুখানি গুছিয়ে দিই, যেমন করে হোক গুছিয়ে দিই। সব জিনিসপত্রগুলো এক জায়গায় জড়ো করা ছিল, ভালো লাগছিল না দেখতে, তাই ভাবলাম আগে ড্রেসিং টেবিলটা সুন্দর করে একটু গুছিয়ে ফেলি। তো আগের দিনকে এইখানটা একটু চেঞ্জ করেছিলাম, এখানটার মেকওভার করেছিলাম। তো শুধু মেকওভার করলে তো হবে না ঘর দোরের, সেটাকে মেনটেনও করতে হয় আমাদের। তো সেই জন্যই একটুখানি ঝাড়পোছ করে দিচ্ছিলাম এদিক ওদিক, কারণ ধুলো পড়তে শুরু হলে সেটা তো আর থামবার নয়। তো ধুলো তো এভরিডেই পড়ে। যেমন গতকাল আমি বিছানা থেকে খুব একটা উঠতেই পারিনি, কোনো রকম একটু রান্না করে নিয়েছিলাম, তো সেজন্য কিছু ঘরের কাজ করা হয়নি। আর এরপরে না আবার দৌড় লাগিয়েছিলাম দোতলায়, বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো নিয়ে এলাম। আর আমার জোর খিদে পেয়েছিল, তো তাই ভাবলাম আগে খেয়ে নিই। তবে ব্রেকফাস্ট আমি নিজের জন্য কিছু করিনি, তিনটে পরোটা বাবুইকে করে দিয়ে দিয়েছিলাম। আর না গতকাল রাত্রে তমাল রুটি নিয়ে এসেছিলো এবং এক্সট্রা রুটি নিয়ে এসেছিলো। একে দোকানে রুটি খেতে খুব একটা ভালো লাগে না, তার মধ্যে উনি এক্সট্রা নিয়ে এসেছেন, তো সেই রুটিগুলো সব রয়ে গিয়েছিলো। তো তমাল দুধ দিয়ে রুটি খেয়ে নিয়েছিল, আর আমি যেহেতু তরকারি দিয়ে ভীষণ ভালোবাসি খেতে, তো আমি তরকারি দিয়ে রুটি খাচ্ছিলাম। আর ওই যে বললাম রান্নাঘরের অবস্থা ভীষণ শোচনীয় হয়ে আছে। এক তো রান্নাঘর আগোছালো হয়ে আছে, আর তারপরে অত বাসন পড়েছে। তো সেই সমস্ত বাসনপত্র মেজে না নিলে আমি রান্না করবোটা কোথায়? রান্না বান্নারও তো ব্যাপার আছে নাকি? তার মধ্যে তমাল মাছ নিয়ে এসেছে বাজার থেকে, মাছ ফাছও তো সব ধুতে হবে। যদি এত আগোছালো থাকে তো সেখানে আমি কাজটা কোথায় করব? তাই সবার আগে আমি এত বাসনপত্র মেজে রান্নাঘরটা আগে একটু গুছিয়ে নিচ্ছিলাম।
আর ওই যে বললাম তমাল মাছ নিয়ে এসেছে, আমি না ভেবেছি কাতলা মাছ, তারপর দেখি ভেটকি মাছ নিয়ে এসেছে। আমি খুব ভালোবাসি ভেটকি মাছ খেতে। তো অ্যাকচুয়ালি আমি না, বাবুইও ভালোবাসে। আমি আর বাবুই, বাবুই সব রকমই মাছ খায়, তবে আমি একটু ওই বরফের মাছ খেতে বেশি ভালোবাসি, মানে সামুদ্রিক মাছ। আর টাটকা মাছ খেতে বা পুকুরের মাছ খেতে আমি একেবারে খেতে পারি না, আমার ভালোই লাগে না, কিরকম একটা পিকুলিয়ার স্মেল লাগে আমার নাকে। তো এরপরে আমি মা আগে ভাবলাম মাছটা ধুয়ে পরিষ্কার করে ফেলি, কারণ অনেকক্ষণ এসেছে মাছটা, এবার তো কিছু না কিছু গণ্ডগোল হয়ে যাবে বেশিক্ষণ সময় থাকলে। তো আমি ভালো করে মাছ টাছগুলো দা ছাড়িয়ে ছুড়িয়ে ধুয়ে নিচ্ছিলাম। একটু আধটু আঁশ লেগেছিলো, সেই আঁশফাঁসগুলো ছাড়িয়ে ফেলছিলাম। তো সব মাছ ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। আর ব্যাস, এটা খানিকক্ষণ থাক, তারপরে তো আজকে একটা রান্না করব। আপনারা যদি বুঝতে পারেন, চিনতে পারেন এটা কি, আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আচ্ছা বলুন তো এটা কিসের পাতা? এটা আমাদের বাড়ির, মানে আমরা তিনজন ভীষণ ভালোবাসি, তবে আমার যারা খায় না। তবে এই রান্নাটা না আমাকে, আমি শ্বশুরবাড়ি এসে শিখেছি, কারণ আমাদের বাড়িতে এসব হতো না। আর ওরা তো ওপার বাংলার মানুষ, আমার শ্বশুরবাড়ি মানে আমার শ্বশুরমশাই ওপার বাংলার মানুষ, আর শাশুড়ি মা তো তার কথা শুনেই চলতেন। তো সেই জন্য এইসব রান্নাগুলো আমাদের বাড়িতে হতো, আমার শাশুড়িই শিখিয়েছিলেন। তবে ওনার রেসিপিটা ছিল একটু অন্যরকম, একটু টাফ, কারণ উনি না ক মানে কড়া গরম করে সেই কড়াইয়ের মধ্যে চেপে চেপে ধরেই পাতাগুলোকে শোকাতো। ওসব তো আমি পারবো না, তাই আমি যেমনভাবে আদারওয়াইজ জিনিসগুলো মানে আদার মানে কী বলবো আদার্স যে ভর্তাগুলো করি, মানে ওই লাউ পাতা বাটা বা কুমড়ো পাতা বাটা বা ঝিঙে পটল, আমি ঠিক তেমন করেই এই পাতাটা বেটে রান্না করে ফেলি। আবার বাটা মানে এই নয় যে শিলপাটায় বাটছি, একদমই নয়। তো যাই হোক, এদিকে ওই শাকটা একটু চাপা দিই, আপনারা বলবেন কিন্তু হ্যাঁ ওটা কী। তো আর এদিকে না আমার মাছটা আলু দিয়ে করবো বলে মাছ আলুটা একটু কেটে নিচ্ছিলাম।
আজকে না প্রথমে ভাবলাম ভেটকি মাছটা একটু ডিফারেন্ট কিছু করে করি, তারপরে বাবুই ভাবলাম যে না, বাবুইয়ের তো আজকে পড়া আছে চাকদায়, বেশি দেরি করলে তামঝাম করলে সমস্যা হয়ে যাবে, আবার এসেও দৌড়ে খেয়ে দিয়ে পড়তে যাবে, মানে স্কুল থেকে এসে। তো সেই জন্য শুধুমাত্র আলু পেঁয়াজ দিয়ে, না না শুধু আলু পেঁয়াজ না, আলু পেঁয়াজ আদা রসুন টমেটো ফমেটো দিয়ে রান্না করি। আর এই যে এইদিকে আমি ওই পাতাটা মিক্সিতে একবার পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে আরেকটু কড়াইয়ে তেল দিয়ে আমি এরকম শুকনো শুকনো করে নামিয়ে নেবো। শুকনো ভাতে গরম গরম একটু ঘি দিয়ে বা ঘি না দিয়ে সে যে অমৃতের মতন খেতে লাগে এই বাটাটা। তো এই রান্নাটাও মোটামুটি হয়ে এলো, এবার মাছটা হলেই হয়ে যাবে রান্না। তো পাতা বাটাটা তুলে দিলাম, আর দিয়ে না কড়াইয়ের মধ্যে আবার একটু তেল গরম করলাম, করে মাছগুলো প্রথমে ভেজে নেবো। হালকা করে ভাজবো, খুব ডিপ করে মানে লাল লাল করে ভাজবো না মাছগুলো। তো আজকে লেজা মুড়ো দুটোই করছি, দেখি বাপ্পাটা কে কোনটা খায়। আমি তো লেজা মুড়ো কোনোটাই খাই না, তো ওদের দুজনের মধ্যে যে কোনো একজন যে কোনো জিনিস খেয়ে নেবে। তো মাছগুলো না এই এক সমস্যা, বড্ড বেশি নরম হয়, একটু নাড়াচাড়া উল্টোপাল্টা হলেই না ভেঙে যায়, বিরক্তিকর, ভাল লাগে না। তো যাই হোক, মাছগুলো না ভাজা হয়ে গিয়েছিলো, তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই আমি একটু জিরে দিয়ে আলুগুলো তুলে দেবো, এবং আলুগুলো না একটু সুন্দর করে ভাজবো, তাহলে খাবারের টেস্টটা না অনেক বেশি সুন্দর হয়। অতিরিক্ত ভাজবো না, একটু গ্যাসটা আস্তে দিয়ে সিম করে বা মানে মিডিয়াম টু লোতে রেখে না আলুগুলো ভাজবো। তো আলুগুলো ভাজতে ভাজতে দেখলাম ভাতটা ফুটে উঠেছে। আর এইদিকে আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়ে দিয়েছিলাম, আর মশলা বলতে শুধু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েছি। টম ওই যে একটু জল দিলাম, দিয়ে খুব ভালো করে কষবো। ও হ্যাঁ, আদা রসুন বাটাও কিন্তু আমি দিয়েছি এর মধ্যে। তো খুব সুন্দর করে কষাবো, আর চিনি তো দিতেই হয়, নাহলে স্বাদ তো ব্যালেন্স হবে না, তাই একটু চিনি দিলাম। আর দিয়ে না ওই যে বললাম ভালো করে আগে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছিলাম। আর এদিকে ভাতটা হয়ে গিয়েছিল একদম ঠিকঠাক, আমি দেখে নিয়েছিলাম। তো ভাতটা আমি এবার উপর দিয়ে দিলাম।
আর আলুটাও ফুটে গেছে, হাফেরও বেশি সেদ্ধ হয়ে গেছে, তো তাই ভাবলাম এবার মাছগুলো তুলে দিই, একটু ভালো করে ফুটুক, তারপরে গরম মশলা, ধনেপাতা ফনেপাতা দিয়ে নামিয়ে দেব। তো মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর মাছটা না ঢেলে নিচ্ছিলাম, কিন্তু সমস্যা ওই যে বললাম ভীষণ নরম মাছ, ঢালতে গিয়ে ভেঙে চুরে একাকার। একটা মাছ তো ভেঙেই গেছে, আমি সেটা একটা আলাদা বাটি করে সাইড করে দিয়েছি। আর যে বড় পেটিটা ছিল না, পেটি নয় গাদা প্লাস পেটি কেমন টাইপের একটা পিস হয় না, তো ওই পেটিটা আমি সাইড করে রেখেছি, এরবার আমি রেখে দেবো এর মধ্যে। তো এরপরে রান্নাবান্না কমপ্লিট, ঘরদোর পরিষ্কার, রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন সব একদম ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর খানিকক্ষণ পর, মানে এই সমস্ত কাজকর্মগুলো আমার হয়ে যাওয়ার বেশ খানিকক্ষণ পর না বাবুই চলে এসেছিলো। এই কাজটা আমার একটার মধ্যে আজকে হয়ে গেছে, মধ্যে তখন ওই সাড়ে বারোটা পৌনে একটা, হ্যাঁ হয়ে গেছে আমার কাজগুলো অনেক তাড়াতাড়ি আজকে। তো বাবুইকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেতে বসে গিয়েছিল, আর আমি আমার ভাতটা বেড়ে নিলাম। ওকে অনেকটা আমি এই পাতা বাটাটা দিয়েছি, আর ওই যে বললাম আমার মাছটা ভেঙে গিয়েছিল, ওই ভাঙা মাছটা আমি নিয়ে নিলাম। আর ওই উনি পড়তে যাবেন আজকে, যে বললাম না চাকদায় ওর পড়া থাকে, তো ওর বাবা ওকে টাকা দিয়েছে গাড়ি ভাড়া বাবদ, তো সে টাকা পয়সাগুলো ওয়ালেটের মধ্যে নিয়ে বাবু গেলেন পড়তে। যাওয়ার সময় সব সময়তেই বলি সাবধানে যাবি, হ্যান করবি ত্যান করবি, কিন্তু ভীষণ দুষ্টু তো, সেজন্য রোজ বলতে হয়। আর এটাও বলি নেমে একটা ফোন করিস। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.